চলে এসেছি সড়গ্রামে ব্যানার্জি পরিবারে। এই ব্যানার্জি পরিবার শোনা যায় আনুমানিক ২৫০ বছরের পুরনো পুজো। মাঝে কিছুদিন পুজো বন্ধ ছিল, কিন্তু এইটা হচ্ছে আসল পুজোর দালান। বর্তমানে পুজোর দালান ভেঙে যাওয়ার ফলে ওনারা বাড়িতেই পুজো করেন। চলুন দেখা যাক আজ এই বাড়ির ইতিহাস। এই যে সেই পুরনো পুজোর দালান, যেখানে পুজো হতো মা জগদ্ধাত্রী। এখন এখানে সামনের ঘর, এই ঘরটাতে মায়ের আরাধনা হয়। অপরূপ সুন্দর মায়ের মূর্তি। দেখতে দেখতে আমরা বাড়ির অন্দরমহলে চলে এসেছি। অন্দরমহলে এসে দেখি এখানে ঠাকুরের নৈবেদ্য তোলা হচ্ছে, নৈবেদ্য করা হচ্ছে। অপরূপ সৌন্দর্য। এখানে বাড়ির বড় মেয়ের থেকে এই বাড়ির ইতিহাস সম্বন্ধে একটু কিছু জেনে নেওয়া যাক। আপনার নাম?
আমার নাম শ্রাবণী ব্যানার্জি ছিল, এখন আমি শ্রাবণী সান্যাল। ট্র্যাডিশন অনুযায়ী বিয়ের পরে আমার সান্যাল পদবী।
বলুন।
ইতিহাস সেইভাবে আমার জানা নেই সেইভাবে, তবে যেটা শুনেছি একটু আধটু মানে বসে বাবার থেকে খুব জানা, ছোটবেলায় তো এত কিছু মানে মূল্যবান কথা জানার আগ্রহ থাকে না, মানে অ্যাটলিস্ট আমার ছিল না। তো আনন্দ করে পুজো কাটিয়েছি। এবার এর মধ্যে দিয়েও যেগুলো আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে আমাদের পুজো অনেক অনেক পুরনো। আমার বাবারাও মানে ছোট থেকে দেখেছে। এখন আমরা যেটা পাচ্ছি হিসাব করে সেটা প্রায় ২৫০ বছরের পুজো পুরনো। কিন্তু মধ্যে একবার অর্থনৈতিক কারণেই বলবো, হয়তো বলছি, তার কারণ পুরোপুরি কারণটা আমি জানি না। আমার ঠাকুরদা আমার বাবাদের খুব ছোট বয়সেই মারা গিয়েছিলেন, সেই জন্য অর্থনৈতিক কারণেই হয়তো আমাদের পুজোটা বন্ধ হয়ে গেছিল। তো আবার আমার বাবারা যখন অর্থ উপার্জন করতে সক্ষম হয়েছে, বাবা মার বাবারা চার ভাই, তারা আবার পুজোটা শুরু করেছে। সেই পুজো এখন চলছে। সেই পুজোর বয়সও এখন হয়ে গেছে 60 বছরের ওপর। যেই পুজো দ্বিতীয়বার শুরু হয়েছে সেটাও 60 বছরের ওপর চলছে। সুতরাং আমার বয়স তার চেয়ে কম। তো আমি তো জন্মে থেকেই পুজো দেখছি, কবে থেকে দেখছি আমি জানি না। আমি দুবার মাত্র এই পুজোয় মানে আসতে পারিনি আমার ছেলে মেয়ের পরীক্ষার কারণে, মাত্র দুবার আমি অনুপস্থিত ছিলাম। আর বাকি সমস্ত বছরগুলোয় আমি ছোট থেকে এই পুজোর সঙ্গে জড়িয়ে, মানে তখন তো অন্যরকম কাজ ছিল, সেই কাজগুলো করেছি, কলাপাতা ধোয়া, মাটির গ্লাস ধোয়া। তারপর আস্তে আস্তে যত বড় হয়েছি কাজের ধরন পাল্টেছে। এখন আমি বেশ কিছু বছর ধরে আমি এই ঠাকুরের ফল যে নৈবেদ্য করা হয় সেই ডিপার্টমেন্টটার জোগাড়জান্তিতে থাকি। আমার সঙ্গে আমার বোন থাকে, আমার মারা যতদিন ভোগ রান্না করেছে, মা জেঠিমা, তারপরে আমার বৌদি এখন ভোগ রান্না করে। আর বাকি মানে প্রচুর কাজ, আমাদের এই গ্রামের এত বড় বাড়ি, তো বাড়িতে প্রচুর কাজ থাকে, তো নানাবিধ কাজ যেগুলো শহর থেকে বোঝা যায় না, সেইগুলো সব আমাদের ছেলেরা করে, দাদারা করে, আমার ভগ্নিপতি করে, এরকম ভাবে করে। আর আমরা সবাই যে যেরকম পারে সবাই আত্মীয় নিয়ে পুজোতে উপস্থিত থাকে। আমাদের এই কদিন খুব ভালো কাটে, 2-3 দিন। আমাদের একদিনের পুজো, কিন্তু অ্যাকচুয়ালি একদিনের পুজো ঠাকুর আনা থেকে শুরু হয় বলে ঠাকুর আনা একদিন, পুজোটা একদিন, বিসর্জন একদিন, 3 দিন আমরা মানে খুবই আনন্দের সঙ্গে কাটাই। তারপর আবার যে যার বাড়ি চলে যায়।
কিন্তু আস্তে
এবছর আমার মা মারা গেছে, এবছর হয়তো পুজো হবে না অনেকে ভেবেছিল, কিন্তু সেটা আমরা তবু করছি, যেভাবে হোক করছি। কারণ আমার মা এই পুজো ভীষণ প্রাণ দিয়ে করতে ভালোবাসতো। তো আমি মাকে একবার, মানে মার ছবিকে বলা যায়, কিন্তু আমার মা তো আমার ভেতরে, একবার ঠাকুরের সামনে মার ছবি দাঁড় করিয়ে মাকে দেখিয়ে দিলাম, এই আর কি।
দেখি ছোট মেয়ে কি বলে। আপনার নাম?
আমার নাম সঙ্গীতা ব্যানার্জি ভট্টাচার্য। আমি তো ছোট মেয়ে, খুব একটা বিশেষ কাজ টাজ আমি করিনি। ছোটবেলা থেকে পুজোর আনন্দই শুধু করে গেছি। তবে এখন একটু হাতে হাতে সবার কাজ করে দেওয়ার চেষ্টা করি। পুজোর জোগাড়জান্তি একটু এখন আমার অভ্যাস হয়ে গেছে, কারণ আমার শ্বশুরবাড়িতেও সব পুজো হয়, সেই জন্য আমি এখন করতে পারি। আর আমাদের এই পুজোতে আমার কাকা, আমার সেজো কাকা দরিদ্রনারায়ণ সেবা দিতেন। মানে প্রচুর লোক আমাদের খাওয়া দাওয়া করতো। এখন সেইগুলো হয় না, এখন সীমিত কিছু লোক ঘরে খাওয়া দাওয়া করে। আমাদের এত রকমই খাওয়া দাওয়া করতেন যে মানে বড় বড় যে সমস্ত অনুষ্ঠান।
বাড়ির কড়াই, সেই কড়াইয়ের 5-6 কড়াই খিচুড়ি হতো, খিচুড়ি লাবড়া, এটাই আমরা দরিদ্র নারায়ণ সেবাতে দিতাম। তখন আরো বেশি আনন্দ হতো, প্রচুর জায়গা থেকে লোকজন আসতো। এখনো হচ্ছে, তবে এবছর আর আমার মা নেই। মা পুজো ভালোবাসতো, এই আর কি চলছে।
বলো,
এটা তো আমার মামার বাড়ির পুজো। আমি তো জন্ম থেকেই, এটা তো আমার মামার বাড়ির পুজো, আমি তো প্রথম থেকেই দেখছি এই পুজোটা। যতদিন প্রতি বছরই আসার চেষ্টা করি, মানে আসিও, একবার শুধু আসতে পারিনি। আমাদের তো জগদ্ধাত্রী পুজো ওখানে, মানে জগদ্ধাত্রী পুজো বলতে আমি এবারের পুজোটাই বুঝি। তো প্রতি বছরই আসি, ভীষণ ভালো লাগে। আর এই জন্মে থেকেই দেখছি এই পুজোটা হয়, আর যেভাবে হয় সেভাবেই এখনও হচ্ছে, তাই জন্য দেখি। আর আমরা অনেক কাজও করি, যেমন আলপনা দিই, যেগুলো আমাদের কাজ আগে থেকেই থাকে, ঘর সাজানো, সেগুলো আমরা করি। পুজোর কাজটা বড়রাই করে, আমরা এগুলো করি।
তোমার নাম?
আমার নাম স্বস্তিকা, এটা আমার মামার বাড়ির পুজো।
কান্তি ঘোষ। এটা হচ্ছে আমার মামার বাড়ির পুজো, ঠিক আছে? এই পুজোটা প্রায় 150, 250, 200 থেকে 250 বছরের পুরনো পুজো। অ্যান্ড আমি ছোটবেলা থেকে জন্মেই এই পুজোটাকে দেখছি। এমন অনেক বছর হচ্ছে পরীক্ষার জন্য আসতে পারিনি, এবছরও আসার কথা ছিল না, বাট ভেতর থেকে একটা টান কাজ করে পুজোটার জন্য, কারণ এটা বাড়ি, এটা নিজের বাড়ি, নিজের বাড়ির পুজো, তো এটাতে আসতেই হবে। দুর্গা পুজো যেমন, এটা হচ্ছে আমার কাছে জগদ্ধাত্রী পুজো তেমন। আর এই পুজোটার ফাঁকে বাড়ির সকলের সাথেই বছরে একবার দেখা হয়, মাসিরা, ভাই বোনরা, মেশোরা, সবার সাথে বছরে কিন্তু এই একটা বাড়ি পুজোর তালে দেখা হয়, সেটা তো মিস করা যাবেই না। এছাড়া এর সাথে থাকে আমাদের খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া অন্য লেভেলের, হ্যাঁ। তারপর বিসর্জন জমিয়ে মজা হয়, জমিয়ে ফাটিয়ে মজা,
আচ্ছা, শুনলাম নাকি বিসর্জনে নাকি আপনারা খুব বাজি ফোটান নাকি, এখানে আপনাদের রীতি আছে নাকি?
প্রচন্ড বাজি ফোটানো হয়, এমনকি বাজি ফুটিয়ে লোকের গায়ে ধরে দিয়ে দেওয়া হয়, ধুনুচি নাচ হয়।
তা ধনুচি নাচ কি এবারও কি হবে, একটা আশা আছে?
একদম একদম একদম, অবশ্যই হবে, অবশ্যই হবে ধুনুচি নাচ। এবারে আরো বাজি ফোটানো হবে, দেখা যাক কতটা ফোটাতে পারি। আর এবারে তো মজা দ্বিগুণ করতে হবে, আসছে বছর আবার হবে।
নমস্কার, আমার নাম প্রবীর বন্দ্যোপাধ্যায়। আমি এই বন্দ্যোপাধ্যায় পরিবারের ছোট ছেলে। আমাদের কাকারা চার ভাই ছিলেন। তা চার ভাই তো বিবাহিত নয়, দুই ভাই বিবাহিত ছিলেন। তার মধ্যে তো আরও আমার দুই বোন আছে। তা আমাদের এই পুজোটা আনুমানিক 250 বছর চলছে। আমার 250 বছর দেখিনি আমি। এবার কিছুদিন যাবৎ পুজোটা পড়ে গেছিলো, কারণ অর্থনৈতিক সংকটই হোক বা যে কোনো সংকটেই পড়ে যেতে পারে। এবার আমার বয়স এখন 62 বছর। এই 62 বছর ধরে পুজোটা চলছে। 62 বছর ধরে পুজোটা চলছে, আমরা চালিয়ে আসছি, আমরা ছোটো থেকে চালিয়ে দেখে আসছি, চালিয়েও আসছি। এই যে বেলগাছটা দেখছেন, এর বয়সটা প্রায় 150 বছর, প্রায় 150 বছর বেলগাছটার বয়স। আর ঠিক আছে, প্রায় 150 বছর বয়সে বেশি হবে। এখান থেকে আমার পাড়ার এক দিদি বলছেন যে এর থেকে বেশি হবে, কারণ ওনারাও ছোট থেকে দেখে আসছেন এই বেলগাছটাকে। এই যে একটা জবা গাছ রয়েছে দেখুন, এই জবা গাছটার বয়সও আমরা ছোটোর থেকেই দেখে আসছি। তা এইবার এই পুজোটা এখনও পর্যন্ত আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের আগে এখানে আগে শুনেছিলাম বলিদান হতো, এখন আর বলিদান হয় না, সেই কারণে আমরাও করতে পারি না। কাকারাও আমরা কোনোদিন দেখিনি, কাকারা দেখেছে কিনা আমরা বলতে পারবো না। তা এই পর্যন্তই। এই পুজো এখনও চালিয়ে আসছি। আমাদের ঠাকুরের মাপ যেরকম হয় একইভাবে মাপ হয়ে আসছে। এবার এটা তো আমাদের এই যা বাড়ি আছে এটা পৈতৃক বাড়ি। আমরা সমস্ত ওই কলকাতার বাসিন্দা। এখানে আমাদের কিছু ফ্যামিলি আছে। আর আর কি বলুন।
পাশে একদম এই বাড়ির সামনের বাড়ি এক বয়স্ক, খুব বয়স্ক, 80 বছরের বৃদ্ধা, ওনাকে পেয়েছি। ওনার মুখ থেকে কিছু শোনা যাক। আপনার নাম?
সত্যবতী দাস।
এই বাড়ি সম্বন্ধে আপনি কি জানেন, কোনটুকু জানেন একটু যদি বলেন।
এই বাড়ি সম্বন্ধে জানি, বহুদিন আগে আমরা যখন খুবই ছোট তখন এই পুজোটার কথা বলছি, আমরা যখন খুব ছোট তখন ওই বাড়িতে লোক থাকতাম না, কিন্তু এই ভাঙা ঘরের মধ্যেও মনের মধ্যেও দেখেছি পুজো হয়েছে। হ্যাঁ, পুজো কোনোদিন বন্ধ হতে দেখিনি। তারপর কাকারা করেছে, তারপর ছেলেপিলেরা এসেছে। আমি ছোট থেকে দেখে আসছি এইভাবে।
আপনার বয়স এখন 80 বছর, তাই তো?
আসি।
তার মানে আপনি 5 বছর বাদ দিলে 75 বছর বয়স থেকে আপনি দেখে আসছেন,
হ্যাঁ হ্যাঁ, দেখছি, 75 বছর দেখছি।
75 বছর দেখছেন।
হ্যাঁ, মানে আমি কোনোদিন বন্ধ হতে দেখিনি।
আচ্ছা,
এই যে বাপু বললো বন্ধ হয়েছে, বন্ধ কোনোদিন হয়নি।
এই পুজোটা নিয়ে আপনাদেরও তো একটা আলাদা আনন্দ আছে।
আনন্দ আছে, জগদ্ধাত্রী পুজো আসছে বলেই আমাদের যেন একটা খুব আনন্দ যে এই বাড়িতে পুজো হয়, আনন্দ হয়, এই বাড়িতে পুজো হয়, সবার, আমাদের সবার আনন্দ হয়। হ্যাঁ, পুজো বাড়ি আমরা যাই, আরতির সময় সবাই যায়, গিয়ে বসে থাকি। হ্যাঁ, পুজো বোম ফাটে, সবাই খুব আনন্দ করে।
আচ্ছা।